তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা সপ্তাহের অন্তিম লগ্নে দাঁড়িয়ে ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু সকলেই জানেন যে ইতিমধ্যে কিন্তু জেলাভিত্তিক প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরাসরি ডিপিএসসি অনুযায়ী ভ্যাকান্সির লিস্ট চেয়ে পাঠানো হয়েছিল। আমরা ইতিপূর্বে একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রত্যেকটা জেলা অনুযায়ী কিন্তু নির্দিষ্ট লেটার পাঠানো হয়েছে অলরেডি পর্ষদের তরফ থেকে, এবং আপাতত পর্ষদের তরফ থেকে নতুন করে কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ থাকছে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা জানার জন্যই মূলত কিন্তু এই যে নির্দিষ্ট ডেটাবেস কালেক্টের প্রক্রিয়া রয়েছে সেটা কিন্তু শুরু করা হয়েছে। তো নির্দিষ্ট এই গণনার কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছিল, সেই মতোই জেলাভিত্তিক নোটিশও কিন্তু পৌঁছেছিল। আপনাদেরকে সেই নোটিশটা ইতিপূর্বেই দেখিয়েছিলাম। তো আপাতত শুধুমাত্র দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরাই নয়, রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা চাকরি প্রার্থী যারা রয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত প্রত্যেকটা ইয়ারের tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছে বা আগামীতে যারা নতুন করে tet দেবে, তারা প্রত্যেকেই আপাতত কিন্তু ওয়েট করে রয়েছে নির্দিষ্ট এই ডেটাবেসটা আসার পরে পর্ষদের তরফ থেকে কি ক্লিয়ারেন্স দেওয়া হচ্ছে, পর্ষদের তরফ থেকে কি জানানো হচ্ছে যে রাজ্যের হাতে আপাতত পর্যাপ্ত ঠিক কতটুকু শূন্যপদ বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। সেই শূন্যপদটা যদি জানা যায় তাহলে পরবর্তীতে কিন্তু এটা বোঝা সম্ভব হবে যে ধাপে ধাপে প্রত্যেকটা ইয়ারের tet পাস চাকরি প্রার্থীরা নিয়োগের সময় ঠিক কতটুকু করে শূন্যপদ বরাদ্দ পাবে, এই বিষয়টা কিন্তু পরিষ্কার হবে। তাই আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত অ্যাগ্রেসিভ রয়েছে বিষয়টা নিয়ে, এবং তারা কিন্তু বারংবার আমাদেরকে প্রশ্ন করে চলেছেন যে তাহলে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীদের জন্য ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে, এই নিয়ে কি অলরেডি কোনো ডেটাবেস এসে পৌঁছলো? অলরেডি কিন্তু বেশ কয়েকদিন আগে থেকে নোটিফিকেশান নিয়ে আমরা আলোচনা করেছি, তো সেক্ষেত্রে নোটিফিকেশান অনুযায়ী কার্যক্রম সেই সময় শুরু হয়ে গেছিলো। তো সেক্ষেত্রে এতদিনের মধ্যে আর নতুন করে কি কোনো ডেটাবেস এসে পৌঁছলো পর্ষদের হাতে, আদৌ কি কোনো ভ্যাকান্সি রিলেটেড আপডেট আসলো, বা এই যে ভ্যাকান্সি গণনার কাজ চলছিল নির্দিষ্ট সমীক্ষার কাজ ঠিক কতটুকু এগোলো, এই বিষয়টা জানার জন্য অনেকেরই মনে কিন্তু প্রশ্ন রয়েছে। তাই দু হাজার বাইশে tet পাস চাকরি প্রার্থীরা আমাদেরকে অনেকেই ভিডিওর কমেন্ট সেকশনগুলোতে কমেন্ট করে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলেন। তাই কারণেই মূলত আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি। আপনাদেরকে শুধুমাত্র এটা জানাতে চাইছি, দেখুন যে এখনও পর্যন্ত নির্দিষ্ট ডেটাবেস কালেক্টের কাজ সম্পূর্ণ হয়নি, আরও কিছুদিন সময় লাগতে চলেছে। আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করছি, এই কারণেই আজকের রবিবারের এই ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করে চলেছেন, তবে অ্যাকুরেট কোনো ইনফরমেশন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের কাছে না থাকার কারণে আমরা আপনাদেরকে সঠিক তথ্যটা প্রোভাইড করতে পারছি না। তবে এটুকুই বলছি যে জেলাভিত্তিক এই নির্দিষ্ট সমীক্ষার কাজ কিন্তু অলরেডি শুরু হয়েছিল, প্রত্যেকটা জেলার ডিপিএসসি অনুযায়ী অলরেডি এই সমীক্ষার কাজ শুরু হয়েছিল। তো কিছু কিছু জেলা থেকে অলরেডি ডেটাবেস কিন্তু কমপ্লিট হয়ে গেছে তৈরির কাজ, এবং সেই ডেটাবেস কিন্তু এখন বর্তমানে পর্ষদের হাতে এসে পৌঁছেছে। তবে এখনও পর্যন্ত বেশ কিছু জেলা রয়েছে যেখান থেকে কিন্তু নির্দিষ্ট সমীক্ষার কাজ সম্পূর্ণ করা যায়নি। তার কারণ কিছু কিছু জেলার নির্দিষ্ট ডিপিএসসির আন্ডারে প্রচুর সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তাই সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি থেকে কিন্তু ডেটাবেস কালেক্ট করতে কিছুটা হলেও সময় কিন্তু লাগতে পারে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে অবশ্যই কিছু কিছু জেলার তরফ থেকে অলরেডি কিন্তু ডেটাবেস পাঠানো হয়েছে, এরকমটাই খবর পাচ্ছি। তবে এখনও পর্যন্ত বেশ কিছু জেলা থেকে কিন্তু তথ্য পাঠানো সম্ভব হয়নি, আর কিছু কাজ বাকি রয়েছে, তাই কিন্তু এই তথ্য আসতে আরও কিছুটা সময় লাগবে বলে এই মুহূর্তের আপডেট রয়েছে। তবে এটা কিন্তু আমাদের কাছে বিশেষ সূত্রে পাওয়া খবর, তাই আমরা বিষয়টা আরও যাচাই বাছাই করতে চাইছি। তাই অবশ্যই আপনাদেরকে বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা আপনাদেরকে শুধুমাত্র এইটুকু আনঅফিসিয়াল খবরটাই প্রোভাইড করতে পারলাম। তবে অবশ্যই কিন্তু আগামীকালকের থেকে আমরা এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করবো। আগামীকালকে সাত তারিখ আমরা এই বিষয়ের উপরে কিছু অফিসিয়াল আপডেট কালেক্টের কাজ করবো এবং যদি কিছু অফিসিয়াল ইনফরমেশন জানতে পারি সেটা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব এবং সরাসরি পর্ষদের তরফ থেকে এই বিষয়ে কিছু আপডেট আমরা নেওয়ার চেষ্টা করব। পর্ষদের তরফ থেকে এই বিষয়ের উপরে কি ইনফরমেশন দেওয়া হচ্ছে আমাদেরকে সেটা জেনে পরবর্তীতে কিন্তু আপনাদেরকে আমরা আগামীকালকে জানাতে পারবো। অনেকে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করছেন আমাদেরকে লাস্ট কয়েকদিন ধরে ভিডিওর কমেন্ট সেকশনে, আমরা সেরকমভাবে রিপ্লাই দিতে পারছি না আপনাদেরকে, তার কারণ আমাদের কাছে কোনো অ্যাকুরেট ইনফরমেশন ছিল না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আপাতত আমাদের কাছে থাকা তথ্যটা জানিয়ে কিছুটা হলেও কিন্তু হেল্প করার চেষ্টা করলাম এবং পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর অ্যাকুরেট ইনফরমেশন কালেক্টের কাজ করছি। আশা রাখছি আগামীকালকে আরও ক্লিয়ার কাট ইনফরমেশন আপনাদেরকে দিতে পারবো ভ্যাকেন্সি রিলেটেড। তো এইটুকুই আপাতত আপনাদের বলার জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। অবশ্যই যারা মূলত এই ভ্যাকেন্সি রিলেটেড ইনফরমেশনটা জানতে চাইছেন তারা আগামীকালকের ভিডিওটাকেও একটু ফলো করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আগামীকালকে পর্ষদ সূত্রে পাওয়া তথ্যের উপরে বেস করে আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দেবো ভ্যাকেন্সি রিলেটেড। এটুকুই আপাতত আপনাদের বলার ছিল। এছাড়া সপ্তাহান্তে আর সেরকম কোনো আদার্স ইনফরমেশন নেই আমাদের কাছে। পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য যদি কিছু নিয়োগ রিলেটেড আদার্স ইনফরমেশন আমরা পাই সেটা নিয়ে অবশ্যই ভিডিও ক্রিয়েট করে যথাসাধ্য আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।